মানে ওর এখন বক্তব্য ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে ফোপটা আমার পাশের বাড়ির এক কাটিমা লেগে গিয়েছিল তো এরকমটাই ও বলছে তো আমি বলবো যে ভিডিও ক্লিপ আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই কারণ আমার ফোনটা ভেঙে ফেলেছিল আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই আর তোমরা মানে যেটা দেখছি ভিডিও এক একটা ক্লিপ এক একটা ক্লিপের মানে এক এক রকমের হয় আমি আজকে যদি আমি বলি যে আমি কি বলবো আমি মদ খাই না যদি আমি এটা বলি আমি মদ খাই না তো সেটাকে না তাকে যদি কেটে দেওয়া হয় তাহলে তার মানে কি দাঁড়ায় আমি মদ খাই তো ব্যাপারটা সেরকমই ফ্লিপ ওর কাছে অনেকই আছে কিন্তু সেখান থেকে যদি টুকরো টুকরো কেটে কেটে তোমাদেরকে দেখায় আগে পরের কথা যদি না দেখায় তাহলে আমি কি বলবো বলো তো যাই হোক এই ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম সেটাই আমি এই যে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি এই যে হচ্ছে আমার সেই কাকিমা তো তুমি একটু বলো যে তুমি আমাদের বাড়ি সেদিনে আসলে এসে তুমি কি দেখলে আমি কি ভাইকে মানে তুমি বলো তুমি বলো যে তুমি কি দেখেছো সেদিন এসছি আমি এই মন করি যে বাপুন এসেছে আমি সামনে দরজা বসে দেখতে পেয়েছি এসে দেখি মাইমা রসুন পিঁয়াজ কাটে ওখানে বসে বলছি মাইমা বাপুন এসছে এবার পিটি আসলে তো ভালো হতো আমার স্বপ্নটা সত্যিই হয়ে যেত একজন এসছে আর একজন আসেন কি করছে দেখি এখানে হাতাঘাতি হচ্ছে দিদি রয়েছে গড়ি রয়েছে বাপন রয়েছে মাঝখানে দেখি মোবাইলটাও পড়ে গেল দিয়ে এখন দেখি গৌরীর চুলটা ধরে টানাটানি করছে এবার মেজদি বলছে ধরো ধরো ও মা বলছে ধরো ধরো এবার ধরলাম কোনি ধরো ধরো ধরে এবার ও চুল টেনে সে এরকম বেরিয়ে যাচ্ছে এটা ছাড়া তুলেছে না তিনজনে মিলে এই চুল টানাটানি হচ্ছে এবার সেই ও অনেকটা দূরেই চলে গেছে বাপন প্রায় চল্লিশ হাত দূরে আর ও ওখান থেকেই বটিটা হাতে তুলছে আবার বটিটা সামলাতে গেছি যে রাগ হয়েছে যে তুমি মেয়ে চুল ধরে এত টানাটানি হয়েছে বটিটা সামলাতে গিয়ে বটিটা ঘুরেই আমার লেগে গেছে তা আমি কি আমি কি আমার ভাইকে কোপাতে গিয়ে মানে ভাই আমার সামনে ছিল আমি ভাইকে কোপাতে গিয়ে সেই কথা তোমার সেটা না আমার জানা এটাই যে হয় মেয়ে ছেলেদের মাথা চুল ধরে অনেক রাগ হয়েছে যা অনেক লম্বা লম্বা চুল ধরে টানা একটি রাগ হয়েছে বাইচান্স কাছে থাকলে যা একটা রাগারাগি হতে পারে মানে আরো বেশি কিছু ওই ভরছি তো খরচ কিন্তু আমার ভাই কি তখন আমার কানে না প্রায় চল্লিশ সাল দূরেই ছিল

আমার চুলটা আমার ফোনটাও যখনই আমার ফোনটা কেড়ে নিয়েছে আমি ওর কাছ থেকে ফোনটা নিতে গেছি তখনই আমার চুলের মুটি ধরেছে তখনই আমার চুলের মুটি ধরেছে আমি ছাড়াতে গিয়ে আমার নকের আচর ওর শুধু একটা নকের আচর লেগেছে আমার আমার ওর মানে আমার নকের আচর ওর গালে শুধু একটা লেগেছে চুল আমি কি বাঁচার চেষ্টা করবো না তোমরাই আমাকে বলো তোমরা তো আমাকে খিস্তিকা মারি দিচ্ছো আমার কি ভাই মানে কি দিদি কি তোমরা তো কিস্তি কামারি দিচ্ছ বলো তাহলে কি ভাই মানে কি দিদি কি আমি বিশ্বাস করো আমি সারা রাত ঘুমাতে পারিনি যে আমি কিভাবে বাঁচবো এত মানুষ এত মানুষ দেখেছে ভিডিওটা এখনো পর্যন্ত আমি যে ভিডিওটা করছি এখনো পর্যন্ত আমি ভাবছি আমি কি এই কথাগুলো বলবো আমি কি এই কথাগুলো বলবো কিন্তু আমি না বললে তো তোমরা তোমরা বুঝতে পারবে না তোমরা ব্যাপারটা জানতে পারবে না আজকে গ্রাম সারা গ্রামের লোক মানে মানুষ জেনে গেছে একটা একটা ভিডিও আজকে তোমরা বলছো যে আমি কেমন দিদি তাহলে তোমরা একটু বিচার করে দেখো তো যদি আমাদের ভাই বোনের মধ্যে যদি কিছু একটু হয়েও থাকে নিচে যাবে কাজটা করলি

তাহলে আমি একটা ফোন ভাঙতে পারিনি আমার মেয়ে দু লাখ টাকার ফোন আমি ভাঙতে পারিনি আমি সেই ভারকে কোপাতে যাবো তোমরা বললো আরে কি ছেলে আমার আমি মিথ্যা কথা বলবো ছেলে আমার মেয়েও আমার

আমি তাই নিরুপায় আমি কি করে তুই একটু আমার ভাইরে কাছে আমার ভাই একটু কাছে জড়াই ধরি ও শুধু হাত দিয়ে টানতেছে জড়াই ধরি ও যদি মারবে ও পরেও ডাকবে যে ভাই তোমার কাছে একটু জড়াই ধরি

যা হয়েছে হয়েছে আমি না আমার তখন তো ধরো একটা অন্যরকম ছিলাম কিন্তু আমার হাতে ওই রক্ত দেখে আমার তখন যেন এরকম করলো আমার সাথে আমি কিন্তু বলো আমি আমি কি করবো আমি বাজবো না বলো আমাকে আমি এই ভিডিওটা যদি না করি তাহলে তো তো ও যেটা বলেছে সেইটাই আমি আমার মেয়েকে দিয়ে আমার ফাদার দিয়ে ওর সাথে কথা বলিয়েছি জানো কি আমি বলেছি যে ওকে বলতে বলো যে তাহলে এটা প্র্যাঙ্ক করেছে এরকম ভাবে জানিয়ে দিতে বলো তাতে ও রাজি হয় না কি তারপরে ওকে এটাও বলা হয়েছে যে তাহলে তুই ওটা আমি তো কালকে বলেছিলাম কিন্তু আমি আজকে সারা রাত ঘুমাতে পারিনি আমি সকালে উঠে এই ডিসিশন নিয়েছি যে ওকে তাহলে বলো যে যে আমি যেটা করেছি আমি ঠিক করিনি আমাদের ভাই বোনের মধ্যে অশান্তি হয়েছে আমি কি করবো বলো আমি নিরুপায় আমি ভিডিওটা করেছি আমি নিরুপায় আমার কিছু বলেন মানুষ আসি সরে বোঝানোর পর নিচে না ওরে কেক কাটাইলো বুঝাইয়া যে বাপন ও দাঁড়াইয়া কেক কাটাইলো কাটানোর পর আমি পরে ভাত না খাইয়ে দিয়েছি খাইয়ে থাকতে করছি

হবে আমি তার জন্য আমি ভিডিওটা শেয়ার করছি আমার কিছু করার নেই তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে এরকম ভিডিও করার কি দরকার ছিল বা ভাইকে ডেকে মিটিয়ে নাও বা কিছু ও কিছুতেই কিছু শুনছে না ও কিছুতেই কিছু রাজি হচ্ছে না কিন্তু এই যে তোমরা যারা অলরেডি এক কোটি মানুষ ভিডিওটা দেখে ফেলেছ কি ভিডিওটা ভালো করে আবারও দেখো ভিডিওটা আবারও ভালো করে দেখো আমি ওর হাত থেকে ফোনটা কেড়ে নিতে চেয়েছি আমি যদি ওর পিছন থেকে ওর পিছনে আমি রয়েছি ভালো করে ভিডিওটা দেখো আমি যদি মারতাম তাহলে তোকে দুম করে মারতাম কিন্তু না আমি ওকে ফোনটা কেড়ে নিতে চেয়েছিলাম মারটা আমি খেয়েছি আমি বাঁচতে গিয়েও আমার আচর ওর গালে লেগেছে এই ছিল ঘটনা এরপরে যখন মানে এইটুকু যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে আমি চাই সবটাই আসু কে কোথা থেকে কি হয়েছে ওদের সম্পর্ক কেন খারাপ হয়েছে কার জন্য হয়েছে কোথা থেকে কি হয়েছে ওই বাড়িতে কিভাবে থাকতো না থাকতো আমি চাই সবটাই আসুক সেটা আমার মাধ্যমে না আমি সেটা অন্য একটা যোগাযোগ করেছি তোমরা তাদের মাধ্যমে জানতে পারবে তো এটুকুই আমার বলার ছিল